আসসালামু আলাইকুম। শর্ট টাইমে একটু বুঝাই দেই যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাব দিয়েছে গতকালকে, সেখানে আংশিক প্রস্তাব উত্থাপিত হয়েছে। আর আগামী আট তারিখে প্রথমে যে অক্টোবর দু হাজার চব্বিশে যে ছয়টা কমিশন করেছিল, ওই কমিশনগুলোর মধ্যে চারটা কমিশনের রিপোর্ট আগেই প্রকাশ করা হয়েছে। গতকালকে করা হয়েছে সেটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রস্তাব, এবং আজকে দেওয়া হয়েছে বিচার প্রশাসনের যে সংস্কার প্রস্তাব। সবগুলো সংস্কার প্রস্তাব হলো আগামী আট ফেব্রুয়ারি প্রকাশ করবে, ওয়েবসাইটে তারা ট্যাগ করে দিবে এবং সেখানে মন্তব্য চাইবে। তো দেখা গেছে যে এখানে যে সংস্কার প্রস্তাবগুলোতে আসলে কি আছে সেটা একটু দেখা খুব জরুরি হয়ে গেছে, হ্যাঁ? যে দেখি কি কি প্রস্তাব এখানে আছে। এই সংস্কার কমিশনের প্রস্তাব যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো যে তারা জনপ্রশাসন যেটা হলো ministry of ministry of public administration বা মোপা, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, যেটাকে সংক্ষেপে বলা হয় মোপা। এই জনপ্রশাসন মন্ত্রণালয় প্রথমত বলছে এখানে মন্ত্রণালয় কমাবে, মন্ত্রণালয় বলছে যে পঁচিশটি করা হবে, পঁচিশটি করতে বলেছে। তারা বলেছে যে অধিদপ্তর করা হবে চুয়াল্লিশটি, অধিদপ্তর চুয়াল্লিশটি করা হবে। অর্থাৎ প্রস্তাব হলো যে মানে প্রস্তাবনা, সবগুলোই প্রস্তাবনা, পঁচিশটি করতে বলেছে আর চুয়াল্লিশটি করা করার কথা বলছে অধিদপ্তর। আর প্রশাসন ক্যাডারের সাথে যুক্ত করতে বলবে, প্রশাসন ক্যাডারের সাথে যুক্ত হতে পারে সমবায় ও খাদ্য ক্যাডার, সমবায় খাদ্য ক্যাডার, এই দুটি ক্যাডার যুক্ত হতে পারে। তাহলে ক্যাডার সংখ্যা কিন্তু কমে যাবে। এরা বলছে যে বিপিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন এর মতো আরো দুটি কমিশন করতে বলছে, আরো দুটি কমিশন, দুটি কমিশন গঠনের প্রস্তাব। আর এই দুটি কমিশন যেটা হবে, একটা হলো শিক্ষা, শিক্ষা ক্যাডার এবং আরেকটা হলো স্বাস্থ্য সংক্রান্ত। স্বাস্থ্য সংক্রান্ত প্রায় শিক্ষা ক্যাডারের কর্মকর্তা আছে ষোলো হাজার প্লাস, স্বাস্থ্য ক্যাডারে আছে বত্রিশ হাজার প্লাস ক্যাডার কর্মকর্তা।
এই জন্যই আসলে এটা করা জরুরি বলে তারা মনে করেছে। এর আগে কিন্তু আমরা দেখছি বিপিএসসি থেকে আর একটা কমিশন হয়েছিল, judicial service commission. Judicial service commission যেটা দু হাজার সাত সালে বিচার বিভাগ পৃথক হওয়ার কারণে হয়েছিল। এখানে একটা কথা বলা হয়েছে যে পেনশন, যেটা সরকারি চাকরিজীবীরা পেনশন পান পঁচিশ বছর চাকরির পরে, মানে এটা একটু অনেকেই কিন্তু বুঝেন না এই ব্যাপারটা। অর্থাৎ আপনি যদি পদত্যাগ মানে আপনি যদি অবসরের স্বেচ্ছায় অবসরে যান, পঁচিশ বছরের আগে যদি চব্বিশ বছর তিনশো উনষাট দিনও যদি আপনি অবসরে যান, তাহলে আপনাকে পেনশন দেওয়া হতো না। বর্তমানে আপনি চাকরি ছেড়ে যদি পনেরো বছর হন, অর্থাৎ পেনশন পঁচিশ বছরের চাকরির পরে পেত, বর্তমানে পনেরো বছর পরে পাবেন, পনেরো বছর পরে পাবেন কর্মকর্তারা। অর্থাৎ আপনি যদি পনেরো বছর চাকরিতে প্রবেশ করার পরে যদি আপনি অবসরে যান, তাহলে স্বেচ্ছায় ওই জায়গা থেকে আপনি অবসরগুলো পেনশন বা অবসর ভাতা পাবেন। এরপর বলা হয়েছে যে বছরে চাকরির বেতন বাড়বে, বেতন বাড়বে পাঁচ পার্সেন্ট। এটা আসলে এখনো পাঁচ পার্সেন্টই বাড়ে, এটাকে ইনক্রিমেন্ট বলে। এটা এখন পর্যন্ত আসলে আগের মতোই আসলে বলা যায়। তারপরে বলা হয়েছে যে উপসচিব পদে উপসচিব পদে বর্তমানে পঁচাত্তর পার্সেন্ট প্রশাসন ক্যাডার, বর্তমানে পঁচাত্তর পার্সেন্ট প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা পান, বর্তমানে পঁচাত্তর পার্সেন্ট প্রশাসন ক্যাডার ও পঁচিশ পার্সেন্ট অন্যান্য ক্যাডার, অন্যান্য ক্যাডারগণ পান। তো বর্তমানে যেটা হচ্ছে যে মানে প্রস্তাবে যেটা বলা হয়েছে, প্রস্তাবে বলা হয় পঞ্চাশ পার্সেন্ট প্রশাসন ক্যাডার ও পঞ্চাশ পার্সেন্ট অন্যান্য ক্যাডার ও নন ক্যাডারগণ, অর্থাৎ নন ক্যাডারগণ এখন থেকে উপসচিব হতে পারবে। উপসচিব পোস্ট খুব বেশি নাই। উপসচিব পদের যে কর্মকর্তা আছেন, উপসচিব পদে কর্মকর্তার সংখ্যা কিন্তু আহামরি খুব একটা বেশি না। উপসচিব পদে কর্মরত কর্মকর্তাদের সংখ্যা একটু আগে পড়লাম এখানে, এখন পাচ্ছি না।
ছয়শো ষোলোটি। উপসচিব পদের উপসচিব পদ আছে, উপসচিব পদ হলো ষোলোশো। এছাড়া যেটা বলা হয়েছে যে প্রস্তাবে আরো কিছু, যে ঢাকা মহানগর সরকারের কথা বলা হয়েছে, যে রাজধানী মহানগর সরকার, রাজধানী মহানগর সরকার গঠন, এবং সেটা হবে বেসিক্যালি বর্তমান ঢাকা, টঙ্গী, গাজীপুর, সাভার এই এলাকা নিয়ে রাজধানী মহানগর। আর সেখানে বলছে যে প্রদেশ হবে চারটি, প্রদেশ হবে চারটি, অর্থাৎ উনিশশো একাত্তর সালে যে চারটা বিভাগ ছিল, একাত্তর সালের চারটি বিভাগ, ওই সময় চারটা বিভাগ ছিল আর কি। যে সেই বিভাগ চারটি বিভাগ কি কি? ঢাকা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম, রাজশাহী, চট্টগ্রাম, এরকমের চারটা প্রদেশের কথা প্রস্তাব করা হয়েছে। রাজধানী মহানগরের সরকার গঠন করবে ঢাকা, টঙ্গী, সাভার, গাজীপুর এই দিকটাতে। বলা হয়েছে যে চারটি প্রদেশ করা যেতে পারে এবং সেই চারটি প্রদেশ হবে ঢাকা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম। জেলা পরিষদ এটাকে বাতিল করতে বলা হয়েছে, জেলা পরিষদ বাতিলের সুপারিশ, এটার দরকার নেই বলা হয়েছে। জেলা প্রশাসকের নাম পরিবর্তন হবে, জেলা প্রশাসকের নাম পরিবর্তন হবে। প্রস্তাবিত নাম জেলা কমিশনার, জেলা কমিশনার ও জেলা ম্যাজিস্ট্রেট, জেলা কমিশনার, জেলা ম্যাজিস্ট্রেট। ইউএনও এর নাম, ইউএন এর নাম হবে উপজেলা কমিশনার, উপজেলা কমিশনার, ইউএন এর নাম হবে উপজেলা কমিশনার। আর ওসি যে আছে, ওসির নাম হবে, সরি ওসি নয়, অর্থাৎ উপজেলায় একজন এএসপি থাকবেন, যিনি যিনি হলেন উপজেলা জননিরাপত্তা কর্মকর্তা, যিনি হবেন উপজেলা জননিরাপত্তা কর্মকর্তা।
জন্ম জননিরাপত্তা, উপজেলা জননিরাপত্তা কর্মকর্তা। আর উপজেলা বা স্থানীয় সরকারে স্থানীয় সরকারে একজন উচ্চতর কমিশনার কমিশনার থাকতে পারবেন। কি হলো বিষয়? মোট একশোটি সুপারিশ করেছে, মোট সুপারিশ অন্তত একশোটি, একশোটি সুপারিশ করা হয়েছে। সবগুলো হলো যে আপনার জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ। ক্লিয়ার? আপনাদের পুলিশ সুপারিশটা আপনারা দেখছেন মনে হয় বের হয়েছে, আংশিক বের হয়েছে, তবে সেটাও কিন্তু আট তারিখে ফলো আপ করে এটাও ফাইনাল করা হবে। ঠিক আছে, দেখা যাক আগামীকালকে বৃহস্পতিবার আমরা একটু অন টাইমে ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। বৃহস্পতিবার, কালকে খেলা নেই, আটটায় ইনশাল্লাহ, আটটায় দেখা হবে অধ্যায় আট। ঠিক আছে, অধ্যায় আট হবে এবং শনিবার দিন আপনাদের পরীক্ষা থাকবে চ্যাপ্টার এইটের উপর ইনশাল্লাহ। কিন্তু ওরা তো সুপারিশটা যে দিচ্ছে আট তারিখে সুপারিশ দিবে, একটু এটা দেখে গেলে ভালো হতো, তাহলে পরীক্ষা দিতে পারলে। আট তারিখে আমি চেষ্টা করবো সব সুপারিশগুলো দেখার জন্য এবং শীঘ্রই আপনাদেরকে সুপারিশগুলোর উপরে একটা পরীক্ষা নেব ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে এ পর্যন্তই তাহলে। বৃহস্পতিবার রাত আটটায় আগামীকালকে ইনশাল্লাহ দেখা হবে। ওকে, আল্লাহ।